আর বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমরা একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো বাইরে এখনও কিন্তু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে,
হাতের হাঁড়ি কিন্তু বসে গেছে অলরেডি। আর এখানে যে তেল বসিয়ে দিয়েছি, একটু ভাজা করব। বৃষ্টির ওয়েদার, একটু ভাজাভুজি না করলে মুড়ি কি আর খাওয়া যায় বলুন?
বৃষ্টি যেন হয়েই যাচ্ছে।
কালকে দেখছি তেল ঢালছিল।
বৃষ্টি বলতে আমি হ্যাঁ ঢালছে, আমি ঢালিনি। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, গরম গরম কীরকম লাগছিল। তারপরে যেই বৃষ্টি হচ্ছে মানে ঝরঝর করে যেন ঝরেই যাচ্ছে। পরশু দিন থেকে আরম্ভ হয়েছে, আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে একটু বন্ধ হলে ভালো। কারণ বাড়ির কাজকর্ম সেরে আবার বাইরে বেরোতে হয়, তো কাজ থাকে, তো বৃষ্টিতে ভেজে ভেজে আর যেতে ইচ্ছা করে না। এবার বন্ধ হলে ভালো হয় বৃষ্টিটা, বলুন কি বলেন আপনারা? না দেখেই এক্ষুনি দিয়ে দিতাম, মানে ভাত আর চা হয়ে যেত। ধুবো থাক, খুন্তিটা দিয়ে নেড়ে দিই।
বন্ধুরা বাইরে দেখুন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, মুষল ধারায় বৃষ্টি। আমাদের আগের দিকগুলো পুরো জল জমে গেছে একদম।
মধ্যে দেখলেন মাছওয়ালা মানে আমাদের রঞ্জন, মাছ পাওয়া যায়নি, বৃষ্টি হচ্ছে তো বাজারেও যেতে পারেনি, যেটুকু মাছ তুলেছে মানে সবাইকে, যেহেতু আমরা মাছ নেই, যারা যারা মাছ নেয় সবাইকে একটা একটা করে মাছ দিয়ে গেছে আর কি। তো আমাদের এই যে এই মাছটা নিয়েছি, একটাই মাছ হয়েছে, তো এটাকে কাটা হয়েছে, এটাকে একটু ঝাল করে নেবো। বন্ধুরা, এটা হচ্ছে বাসি ডাল, তো এটা গরম করব। এটা একদম শুকনো শুকনো হয়ে গেলে এটাতে পেঁয়াজ, কাঁচা তেল আর লঙ্কা চটকে মুড়ি খাবো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে এই যে ডাল মুড়ি নিয়ে বসে গেছি, আর এই যে পেঁয়াজ। বন্ধুরা, কাজকর্ম তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো কাজ আছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার, টাটা।